মানুষের রুচিবোধ কোথায় গিয়ে পৌঁছেছে আল্লাহ জানে। একটা লোক নাম কি এডলফ, ইয়াডলফ, আর একটু ভালো করে লক্ষ্য করবেন, ও চেহারায় মেকআপ করে, আল্লাহ যে বুরু দেশে এই বুরু ফেলাক করে, নাক দিয়ে পরে হি হইল না তো কি কই বরিশালের ভাষা, নাক দিয়ে পরে কি, নাক দিয়ে ওই হ্যাত পড়তে থাকে, যখন কি করে মেকআপ করে, এগুলো উঠাই ফেলায়। আল্লাহর দেওয়া জিনিস, আল্লাহর দেওয়া সৌন্দর্য, আরে দেখলে আমার বমি আসে। কারণ সত্য কথা যেটা কইলাম, মানুষ হিসেবে আমি তাকে ঘৃণা করি না, কিন্তু আল্লাহর দেওয়া চেহারাটাকে বিকৃত করিয়া যেখানে মেকআপ করে আর দেখলে বমি আসে, খাইতে পাওয়া যায় না। চোখ কালারিং করে, আবার মাইয়াকে মতো কাজল পরে, আবার মাইয়াকে পিস পিস ঘুরিয়ে বেড়ায়, উতলা শরীর লইয়া হে বলে সুদর্শন পুরুষ, তার বডির নেই ঠিক, প্যাডের নাই ঠিক, ও সুদর্শন হয় কেন আমার বুঝে ধরে না। কিছু মাইয়া আছে টিকটকার, এ নিজের পাশা এ মানুষের দেখাইতে লজ্জা লাগে না? কথা কয় না। মেয়ে কইবেন হুজুর কি কথা কইতে হবে তো, না কইলে বুঝবেন কেন ম্যামেরা? আমার একটু সিরা লুঙ্গি বললে হেই আমার লজ্জা লাগে, আমার আডুর পর্যন্ত মাইয়ের সামনে দেওয়াতে আমার লজ্জা লাগে, আমার বিবির সামনে আমার পুরো জামা খুলতে আমার লজ্জা লাগে, গেঞ্জি গায়ে থাকে। এরা পাশা দেখায়, এইটা দেখায়, ওইটা দেখায়, পায়জামা পরে সিরা, এইখানটে সিরা, রানে সিরা, আডুতে সিরা, ইয়া খয়রাতি তো তুই খয়রাতি এগুলো করা লাগবে কেন? আদর্শ, আদর্শ না। আমাকে আমাকে হুজুরটা বলে দেশ খাইছে, হুজুরটা কোনোদিন খাইছে কিছু? হুজুর তো খালি আপনাকে বাড়ি বাড়িই খায়, কি কথা কয় না? হুজুর তো খায় কই মানুষের বাড়ি বাড়ি, হুজুরা দেশ খাইলে কোন সময়? এই বিধবা ভাতা খাট কাম্বা খম্বা যা আছে সব তো তারাই খায়, দোষ দেয় আমাকে। আমরা যে মানুষের বাড়ি খাই, আমরা কি যাই হাইট দিয়ে হাইট দিয়ে কোনো বাড়ি খাইছি যে আমার কোনো ভাত দেন না? আপনারা নিয়ে খাওয়াইছেন, কোন উসিলায় খাওয়াইছেন? নবীর ওয়ারিস কে? নবীর ওয়ারিস। নবীর ওয়ারিসকে খাওয়াইলে নবী খুশি হয়, আল্লাহ খুশি হয়। সুন্নাত, একজনকে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ানো কি সুন্নাত? আপনি সুন্নাত পালন করবেন, আপনি সুন্নাতের যত কাছে, আপনি নবীর তত কাছে, নবীর যত কাছে আল্লাহর তত কাছে, আল্লাহর যত কাছে জান্নাত আপনার তত কাছে। আপনি নবীর সুন্নাত থেকে দূরে, নবী আপনার থেকে তত দূরে, নবীর থেকে যত দূরে, আল্লাহর থেকে তত দূরে, আল্লাহ থেকে যত দূরে, জান্নাত আপনার থেকে তত দূরে। কি মানে? কতটুকুন মানি আমরা? আসেন, এক মহিলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এর কাছে গিয়া তার একটা মেয়ে ছিল, মেয়েটা মারা গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আওয়াজ দিয়া কয়, হুজুর গো, আমার মেয়েটা কয়দিন হয় মারা গেল, আমি আমার মেয়েটা কি অবস্থা আছে আমি একটু মেয়েটারে দেখতে যাই। হাসান বসরি রহমাতুল্লাহ কি আলাই আওয়াজ দিয়া কয়, ও মহিলা, তুমি যদি তোমার মেয়েটারে স্বপ্নে দেখতে চাও তাহলে আজকে রাত্রে গিয়ে এশারের নামাজ পড়বা, এশারের নামাজের পরে চার রাকাত নামাজ পড়বা, এই চার রাকাত নামাজে সূরায়ে ফাতিহার পরে সূরায়ে তাকাসুর মিলাইয়া মিলাইয়া পড়বা, মানে চার রাকাতে সূরায়ে তাকাসুর মিলাবা। তাকাসুর বলতে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই একটা সূরা আছে আপনারা জানেন, এই সূরাখানা পড়বা চার রাকাত নামাজে সূরা ফাতিহার পরে এই সূরাখানা মিলায় পড়বা। এরপরে বিছানায় ঘুমাইতে যাবা, যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত নবীর উপরে দরুদ শরীফ পড়তেই থাকবা, দরুদ পড়তে পড়তে ঘুমায় যাবা। মহিলা দরুদ পড়তে পড়তে ঘুমায় গেল। এক পর্যায়ে তার মেয়েটাকে স্বপ্ন যুগে দেখতে পায়, তার মেয়েটা জাহান্নামের আগুনের ভিতরে ধাউ ধাউ করিয়া জ্বলতেছে। মহিলা আশ্চর্য হয়ে গেল, স্বপ্ন ভাঙ্গিয়া যায়। পরদিন সকালবেলা আবার হুজুরের কাছে দৌড়ে এসে কয়, হুজুর আমার মেয়েটা তো আযাবের ভিতরে আছে। এবার আওয়াজ দিয়া কয়, হুজুর ডাক দিয়া কয়, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ইনি ডাক দিয়া কয়, মা গো, আমি কি বলবো, কিভাবে তোমার মেয়ের আযাবকে আমি নষ্ট করিয়া দেব? তবে তুমি কিছু সদকা করতে পারো, এই সদকার বিনিময় যদি আল্লাহ তাআলা তোমার মেয়েকে মাফ করিয়া দেয়। এবার ওই মহিলা কিছু সদকা করিয়া দিল। কয়েকদিন পরে হুজুর নিজে স্বপ্নে দেখলেন, মানে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ইনি আবার স্বপ্নে দেখলেন যে জান্নাতের ভিতরে একেবারে উপরের উপরের স্তরে একজন সুন্দরী মহিলা বৈশা রইছে। ওই মহিলা আওয়াজ দিয়া কয়, হুজুর আমাকে চিনছেন? বলে না। বলে কয়দিন আগে আপনার কাছে একজন মহিলা আসছিল, আপনি দেখছেন? বলে হ্যাঁ। বলে ওই মহিলাকে তো আমি শিখাই দিয়েছিলাম। বলে আমি হইলাম ওই মহিলার মেয়ে। বলে ওই মহিলা তো বলছিল তুমি নাকি জাহান্নামের আযাবের ভিতরে আছো, তাহলে তুমি কেমনে জান্নাতের ভিতরে? বলে হুজুর আমার মায়ের কথা মিথ্যা নয়, আমার মায়ের কথা সত্য, আমার মা যা বলছে তাই সঠিক আছে, কিন্তু আমার মা না পতিত এক লোক, এক লোক এই কবরের পাশ দিয়া যাওয়ার সময় মাত্র একবার আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পড়িয়া আমাদের এই কবরবাসী রুহের মাগফিরাতের উপরে সোপর্দ করিয়া দিছে, বকশিস করিয়া দিছে। ওই একবার দরুদ পড়ার কারণে, ওই দরুদের সওয়াব পাঠাবার কারণে আমাকে নয়, এই কবরবাসীদের সত্তর হাজার কবরবাসী আছে, এই সত্তর হাজার কবরবাসীকে একবার দরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা মাফ করিয়া জান্নাত দিয়া দিছে। সুবহানাল্লাহ। জান্নাত জাহান্নাম মামুর বাড়ি না, কালার বাড়ি না, তুমি গেলেই তোমারে ভালো ভালো জিনিস খাবে এরকম না। ও মুসলমান শুইনা লও, জাহান্নাম কিন্তু মামুর বাড়ি খালার বাড়ি না। এই জাহান্নামের ভিতরে যদি তোমাকে একবার পালানো হয়, এই জাহান্নামের ভিতরে হাজার প্রকারের আযাব তোমারে একবারে দেওয়া হবে। সতেরো রকমের আযাব, সতেরো রকমের আযাব একবারে তোমারে দেওয়া হবে, সহ্য করতে পারবেন?
এখন আপনার উপরে গরম পানি ঢালা হবে, এরপরে একদল আপনাকে পিটাবে, আর একদল আপনার উপরে পেট্রোল ঢালবে, আর একদল আপনার উপরে আগুন জ্বালায় দেবে। দুনিয়াতে সহ্য করতে পারবেন? জাহান্নামে সতেরো প্রকারের আযাব দেবে আপনার। একদিক দিয়ে ফেরেশতাদের গুর্জের বাড়ি পিটাইতে থাকবে, আর একদিক দিয়ে আগুন জ্বলতে থাকবে, আগুন ধরায় দেবে, আর একদিক দিয়ে গরম পানি ঢালতে থাকবে, আর একদিক দিয়ে কাঁটাযুক্ত জিনিস দিয়ে আপনাকে পিটানো হবে, আর একদিক দিয়ে বিভিন্ন প্রাণীরা আপনাকে কামড়াইতে থাকবে। মানে সতেরো রকমের আযাব আপনার উপরে দিতে থাকবে। হাজার বছর হাজার বছর আপনার উপরে এই আযাব নাজিল হইতেই থাকবে। এই আযাব সহ্য করতে না পারি আযাব। হ্যাঁ, ওদিকে আযান হয় নাকি? সতেরো প্রকারের আযাব আপনার উপরে দেওয়া, হাজার হাজার বছর চিল্লাইতে থাকবেন, এরপরে ডাক হবে আল্লাহ পানি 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 বইলে খালি চিল্লাবে আর হাত বাড়াবে, আল্লাহ আমাকে পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো দয়ার কোনো শেষ নাই। শেষ মাস আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলবো, ফেরেশতারা ওকে একটু ওখান থেকে একটু পানি আইনা দাও। আল্লাহ আল্লাহ দয়ালু তো, এই কারণে আল্লাহ কয় ফেরেশতারা ওই জাহান্নাম ওই ওই ওখান থেকে কিছু গরম পানি, রক্ত পুঁজ গলিত পানিগুলা, গরম পানি, ওই গরম পানিগুলা জাহান্নাম থেকে বালতি ভইরা ডেক ভইরা ভইরা ফেরেশতারা নিয়ে আইসা আপনাকে খাওয়াবে। বলে হাদিস শরীফের ভিতরে বলে ওই জাহান্নাম থেকে যখন গরম পানিটা আপনার জন্য নিয়ে আসা হবে, কয়েক মাইল দূর থেকে আপনার ওই গরম পানির তাপ আপনার কলিজা পর্যন্ত গিয়া লাগবে, কলিজা পর্যন্ত গিয়া লাগবে। ও বাজান, কিসের দুনিয়া আছেন? কি দুনিয়া নিয়ে মত্ত আছেন? পারবেন সহ্য করতে? মরতে হবে, যাইতে হবে, এতটুকু চিন্তা মাথায় রাখতে হবে। তারপরে আল্লাহর কাজগুলো করতে হবে, মনোযোগী বসাইতে হবে। সারাদিন দুনিয়া লাই দৌড়াইলে হবে না, কেউ একটা নেক দিয়ে আপনাকে জিজ্ঞেস করবে।